যখন একটা সুন্দর পরিবেশে সুনির্দিষ্ট একজন মানুষের সাথে আপনার কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে ভেবে নিতে পারেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দোষ হয়তো বা আপনার ছিল, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দোষই ওই মানুষটার ছিল। কিন্তু কন্টিনিউয়াসলি যখন দেখতে পারবেন যে আপনার সাথে শুধুমাত্র ওই মানুষটাই নয়, বাকি আরও চার পাঁচজন মানুষের সঙ্গে বা আরও বেশি সংখ্যক মানুষের সঙ্গে বিভিন্ন বিষয়ে সমস্যা হচ্ছে, তখন অন্যদের দিকে তোলা আপনার যে আঙুল সেটা অবশ্যই নিজের দিকে ঘোরানো উচিত। দোষ বা সমস্যা হয়তোবা আপনার ভেতরেই সবথেকে বেশি, যে কারণে আরও পাঁচজনের সঙ্গে আপনার সমস্যা হচ্ছে। কারণ আপনি নিজে একা হয়তোবা ভুল হতে পারেন, কিন্তু আরও পাঁচজন মানুষ একত্রে ভুল হতে পারে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ছোট্ট পরীর রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছে। আমি মাঝে মাঝে দূর থেকে দাঁড়িয়ে ওর খেলাধুলা দেখি। খেলার সময় ওর শাসন করার ধরন, কথা বলার ধরন, এগুলো ঠিক আমার মতো। তো এগুলো যখন দূর থেকে দেখি খুব মনোযোগ দিয়ে দেখি আর খুব হাসি। বেশ কিছুদিন ধরে কোনো রকম লাইফস্টাইল ব্লগ ভিডিও একেবারেই দেওয়া হচ্ছে না। অনেক আপুরা কিন্তু ইনবক্সে নক করছেন যে আপু তুমি সুস্থ আছো কি না, ভালো আছো কি না, ভিডিও কেন দিচ্ছ না। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, ভালো আছি। কিন্তু কিছু কিছু সময় যায় যখন আসলে ভিডিও করার কোনো মন মানসিকতাও থাকে না। যতই বিজনেসের ব্যস্ততা থাকুক, তারপরেও যদি মন মানসিকতাটা ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ভিডিও করতে একেবারে ভালো লাগে না। তো নতুন জিনিস দিয়ে আজকে কিচেনটা একটু নতুনভাবে সাজাবো, পাশাপাশি মনের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে বলতে পারেন মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন কিছু কিছু কথা বলতে মানুষ বাধ্য হয়। তো আমার ক্ষেত্রেও ঠিক সেই রকম হয়েছে। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। বাসা এলোমেলো রেখে আসলে ঘরের অন্যান্য কাজে হাত দিতে একেবারে ভালো লাগে না। আরও একটা বিষয় হচ্ছে, যতক্ষণ পর্যন্ত বিছানাটা ঠিকঠাক মতো গুছাতে না পারি তখনও অন্যান্য কাজ করে একেবারে শান্তি পাই না। মনে হয় যে সব কাজ ঘরের এলোমেলো অবস্থায় আছে, কারণ বিছানাটা যদি গুছানো হয়ে যায় তাহলে মনে হয় যে ঘরের অর্ধেকটা কাজই শেষ হয়ে গেছে। তো কাজ করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, যেগুলো আসলে শেয়ার না করে আর পারছিলাম না। আমরা মানুষ, আমরা ভাবি হিংসা এই জিনিসটা হচ্ছে মানুষের একটা স্বভাবের অংশ।
আসলে কিন্তু হিংসা জিনিসটা স্বভাব না, আমার কাছে মনে হয় হিংসা একটা মারাত্মক ব্যাধি। যে মানুষের ভিতরে হিংসা থাকবে দেখবেন যে সেই মানুষটা কোনো সময় হাসি খুশি থেকে নিজেকে উৎফুল্ল রাখতে পারছেন না। তো মানসিকভাবে যখন নিজে ভালো থাকতে পারছেন না তখন দেখবেন ফুল ফ্যামিলির উপরেই সেই জিনিসটা বর্তাবে। মন মানসিকতা যখন ভালো থাকে না তখন কিন্তু মেজাজ আলটিমেটলি খারাপ হয়ে যায়। আরও একটা বিষয় হচ্ছে যাদের ভেতরে হিংসা বেশি বা অন্যের ভালো যারা সহ্য করতে পারেন না, একটা পর্যায়ে তারা যখন এগুলো মেন্টালি নিতে পারে না তখন কিন্তু নিজে অসুস্থ হয়ে যায়, অথচ এই অসুস্থতা তার নিজের তৈরি। তো আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা মনে হয়, এই যে ইউটিউবে কাজ করছি, এখানে ভালোবাসার মানুষ আছে যারা আমাকে পছন্দ করেন না, সেরকম মানুষের সংখ্যাও কিন্তু কম না। তবে অপছন্দের থেকে পছন্দের সংখ্যাই হয়তো বা বেশি ছিল, তো সেই জন্যই কিন্তু এখন পর্যন্ত টিকে আছি। কিন্তু আমার কেন যেন মনে হয় যে ইউটিউবে যখন প্রথমের দিকে কাজ করা শুরু করেছিলাম, ঠিক সেই সময়টাতে কিছু সংখ্যক মানুষের সঙ্গে যদি একেবারেই পরিচিত না হতাম বা একেবারেই কোনো রকম যোগাযোগ না থাকতো, পরিচিতি না থাকতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে অনেক সাবলীলভাবে ইউটিউবে কাজ করতে পারতাম। কোনো রকম নোংরামি হয়তোবা দিনের পর দিন চোখ বন্ধ করে মুখ বন্ধ করে সহ্য করতে হতো না। হিংসার বশবর্তী হয়ে যারা আমাকে মেনে নিতে পারছেন না বা আমার আড়ালে গিয়ে বদনাম করছেন বা এলোমেলো কথা ছড়াচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ তাআলা যাকে নিজে সম্মানিত করে তাকে কিন্তু হাজার চেষ্টা করেও আপনি অসম্মানিত করতে পারবেন না। এই জিনিসটা অবশ্যই আপনার বা আপনাদের মাথায় রাখা উচিত, কারণ এর আগেও যে চেষ্টাটা আপনি বা আপনারা করেছিলেন, আপনার সেই চেষ্টার বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি ফেরত দিয়েছেন এটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারছেন। যে কারণে তো আমার ক্ষতি করার কোনো রকম বৃথা চেষ্টা একেবারে করতে যাবেন না। এই যে চেষ্টাগুলো করে যাচ্ছেন, এই যে নোংরামিগুলো করে যাচ্ছেন, সেগুলো কিন্তু আসলে আলটিমেটলি আপনার পার্সোনালিটিতে আঘাত হানছে। ইউটিউবে কাজ করায় যদি মুখ্য বিষয় না হয়, তার আগে অবশ্যই মাথায় রাখেন আপনি অবশ্যই কারো স্ত্রী, কোনো বাড়ির বউ, কোনো সন্তানের মা। যে সম্মানের জায়গাটা আপনি নিজে থেকে তৈরি করেছেন সেই সম্মানের জায়গাটা কিন্তু আপনাকেই ধরে রাখতে হবে। সম্মান হয়তো বা অর্জন করা সহজ, কিন্তু সম্মানের জায়গাটা, অর্জিত জায়গাটা ধরে রাখা কঠিন। মানুষ যখন একটু একটু করে সফলতা পেতে থাকে বা নিজের একটা অবস্থান তৈরি করে, তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মানুষের ভিতরে একটা আত্ম অহমিকা তৈরি হয়। আর সেই আত্ম অহমিকাটা তাকে এমনভাবে পুশ করে যে আমি যে লেভেলে আছি বা আমি যে পজিশনটা হোল্ড করে আছি, এই পজিশনে আসার মতো যোগ্যতা হয়তো বা কারো নাই। কনফিডেন্ট থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু খুব ভয়ানক জিনিস। ওভার কনফিডেন্স এমন একটা জিনিস যেখানে একটু হোঁচট খেলেই একেবারে পা ভেঙে নিচে পড়ে যাওয়ার মতো আঘাত পেতে হয়। জীবনে যাই কিছু করেন না কেন, যতই মিথ্যা কথা অন্যের নামে ছড়ান না কেন, নিজের সাথে কখনোই মিথ্যা বলবেন না। আপনি কার পেছনে কতটুকু অন্যায় করেছেন সেটার জবাবদিহিতা কিন্তু আল্লাহ তাআলার কাছে অবশ্যই দিতে হবে।
তো পেজ থেকে আপুরা আমার কাছ থেকে রানার নিয়ে এত সুন্দর সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভিডিও দিচ্ছেন, ইনবক্সে ছবি পাঠাচ্ছেন। তো আমার কিন্তু আসলে সেইভাবে রানারগুলো ইউজ করা হচ্ছে না। আসলে যার কাছে যে জিনিস থাকে সেই জিনিসের মনে হয় কদর কম। তো আমি যখন গত ভিডিওতে অর্গানাইজারটা ক্লিন করছিলাম, আমাকে কিন্তু অনেক আপুরা বলেছিলেন আপু উপরে একটা রানার দিলে ভালো লাগতো। তো এই যে নতুন একটা রানার বের করে নিয়েছি, এটা দিয়ে আসলে অর্গানাইজারের উপরটা একটু অর্গানাইজ করে নিব। আমি চাইলেই হয়তো বা নাম মেনশন করে, চ্যানেল মেনশন করে কে বা কারা এই সমস্ত কার্যকলাপ আমার আড়ালে গিয়ে করছেন, আমি চাইলেই বলে দিতে পারতাম, কিন্তু আমি বলছি না। আমি বলবো এটা আমার পারিবারিক শিক্ষা, এটা আমার কোনো রকম দুর্বলতা না। আমরা দুই ভাই বোন যখন ছোট ছিলাম তখন আমার আম্মুকে একটা কথা খুব বেশি বলতে শুনতাম, আশেপাশের কোনো কারো যদি কোনো কিছু ভালো দেখতো, কারো কোনো ভালো কিছু হচ্ছে এমন যদি দেখতো, তাহলে সব সময় বলতো আল্লাহ তুমি ওদের ভালো করেছো, ওদের ভালো রেখো, সঙ্গে সঙ্গে আমার দুইটা বাচ্চাকেও ভালো রেখো, ভালো পথে নিও। তো আম্মুর কাছে এই জিনিসটা যখন সব সময় শুনতাম তখন ওই জিনিসটা আসলে নিজের ভেতরেও ধারণ করার চেষ্টা করেছি। এই যে নিজের সংসার জীবনে এসেছি বা কর্মক্ষেত্রে গিয়েছি, সব সময় এটা চেয়েছি যে কারো যদি ভালো হয় আল্লাহ তাআলা ওর সঙ্গে সঙ্গে আমাকেও ভালো রেখো। অন্যের ক্ষতি চেয়ে নিজের ভালোটা আল্লাহর কাছে কোনো সময়ই চাইনি। তো এই যে দেখেন রান্নাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই জায়গাটার লুক একেবারে চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে যে কিচেনটা একেবারে নতুনভাবে সাজিয়েছি। সব সময় যে অনেক বেশি বেশি নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজানো সম্ভব সেটাও কিন্তু না, কিন্তু একটু জিনিস উল্টাপাল্টা করলে বা ছোটোখাটো কোনো একটা জিনিস যদি অ্যাড করা হয় তাহলেই দেখবেন সেই পুরাতন জায়গাটা একেবারে নতুনের মতো হাসছে। বিয়ের পর শুধুমাত্র হাজব্যান্ডের চিন্তাই ছিল, তো যখন মা হলাম বা সাফান হলো তখন একটা কথা সবসময় মাথায় ঘোরে যে জেনে বুঝে যদি কারো ক্ষতি করতে যাই আল্লাহ তাআলা কোন দিক দিয়ে সেই জিনিসটা আমার পরিবারের উপর বর্তাবে সেটা আমি বলতে পারবো না। আমি একটা জিনিস খুব বেশি বিশ্বাস করি, মানুষের রুহের হাই খুব খারাপ জিনিস। আমার কোনো কর্মের জন্য সেই কর্মফলটা আমার পরিবারের অন্য কেউ ভোগ করুক এটা আসলে আমি কখনোই চাই না। তো সেই জন্যই কিন্তু অন্যের ক্ষতি চাওয়া বা নেগেটিভিটি এই জিনিসগুলো আমার ভিতরে একেবারেই নেই। তো এখানে চাপা পুলি বানানোর জন্য ভিতরের পুরটা রেডি করে নিয়েছি, খালা পাটায় বেটে দিয়েছে আলু, চাপা শুটকি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এইভাবে। তো চাপা পুলিটা কিন্তু সবসময় এভাবেই করি, কে কিভাবে করেন আসলে বলতে পারবো না। আপনার লাইফে আপনি কিছু কিছু মানুষের সাথে পরিচিত হবেন, আপনার ভালো মন মানসিকতা থেকে হয়তোবা আপনি আল্লাহ তাআলার কাছে তার হেদায়েত চাইবেন, কিন্তু দেখবেন তারা কিছুতেই হেদায়েতপ্রাপ্ত হচ্ছে না। নিরর্থক আপনার ঘাড়ের দোষ চাপাতে থাকবে, আপনার নামেই বদনাম করতে থাকবে, আপনারই ক্ষতি করতে চাইবে। আপনি যতই তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চান, তাদের থেকে দূরে থাকতে চান, কিন্তু তারা মনে মনে খুব চাইবে আপনি তাদের নিয়ে কেন কথা বলছেন না। কন্টিনিউয়াসলি এগুলো সহ্য করতে করতে আপনি যখন সব সময় চুপ, তখন আপনার এই চুপ থাকাটাকেই তারা আপনার দুর্বলতা ভেবে নিচ্ছে। আপনার নম্রতা, আপনার ভদ্রতা বা আপনার পারিবারিক শিক্ষা, এটা আসলে সবাই একরকমভাবে নিতে পারবে না। আমি কখনোই চাইবো না অন্তত আমার দ্বারা কেউ অসম্মানিত হোক। যে অন্যের দোষ ঢাকে তার দোষ নাকি আল্লাহ তাআলা নিজে ঢাকে, এই জিনিসটা আমার মাথায় সবসময় থাকে। আমি একটা কথা প্রায় ভিডিওতেই বলি যে লাইফস্টাইল ব্লগ ভিডিও, আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা যে শুধুমাত্র আমাদের কাজকর্ম বা আমাদের কথাবার্তা এগুলো খেয়াল করেন তা কিন্তু না, মানুষ কিন্তু আমাদের পার্সোনালিটির জন্যও আমাদের ভিডিও দেখে। তো যে জায়গাটা নিজে থেকে তৈরি করেছেন, আমি বলবো ভালো একটা জায়গা হয়তো বা ইউটিউবে তৈরি করেছেন, আপনি আপনার পার্সোনালিটিটা ভালো মতো ধরে রাখুন। যে জিনিসগুলো কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন সেই জিনিসগুলো যদি কন্টিনিউ আপনি করে যেতে থাকেন, আপনি কিন্তু আপনার পার্সোনালিটিটা ধরে রাখতে পারছেন না। যদি আপনি আপনার পার্সোনালিটিটা ধরেই রাখতে পারতেন তাহলে হয়তোবা আজকের ভিডিওতে আমাকে এই কথাগুলো এভাবে বলতে হতো না। ইউটিউব একটা ওপেন প্ল্যাটফর্ম, তো এখানে আমরা যারা কাজ করব নিজেরা নিজের জায়গায় স্বাধীন থেকে খুব সুন্দর একটা পরিবেশ বজায় রেখে কিন্তু কাজ করে যেতে পারি। কিন্তু না, কিছু কিছু মানুষ আছে যারা আসলে একটা শান্তিপূর্ণ জায়গা বা সুন্দর জিনিসটাকে সুন্দর রাখতে একেবারেই পছন্দ করেন না। আমার কাছে একটা কথা খুব বেশি মনে হয়, যার ভিতরে অহংকার আছে, হিংসা আছে, সে যত বড় পজিশনই হোল্ড করুক না কেন তার জায়গা থেকে আসলে সে সবসময় খুবই ইনসিকিউর ফিল করে। আর এই ইনসিকিউরিটির জন্যই কিন্তু মনোযোগ দিয়ে কোনো কাজই করা সম্ভব হয় না। তখন দোষ দিতে থাকে অন্যের, যে অমুক আমার ক্ষতি করেছে, অমুক আমাকে এই করেছে সেই করেছে, অথচ সমস্যাটা কিন্তু আপনার নিজের ভেতরেই। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু খুব সুন্দর করে চ্যাপাপুলিগুলো বানিয়ে ফেলেছি, এখন শুধু ভেজে নেওয়ার পালা। এরকম ঝাল ঝাল চ্যাপাপুলি হলে আমার তো আর গরম ভাতে কিছুই লাগে না। তো সাথে ছোট চিংড়ি দিয়ে মুখি রান্না করেছি, একটা রান্না করেছি অ্যালার্জেটিক খাবার, আরেকটা রান্না করছি খুব ঝালযুক্ত খাবার। মানে আজকের ভিডিওর কথার সঙ্গে সঙ্গে কিভাবে যেন রান্নাগুলো মিলে গেছে। আসলে যে বা যাদের উদ্দেশ্যে কথাগুলো বলেছি আল্লাহর কাছে তাদের জন্য আমি যতই হেদায়েত চাইবো, আমার কেন যেন মনে হয় খুব তাড়াতাড়ি তাদের হেদায়েত হবে না। তারপরেও বলবো আল্লাহ তাআলা তাদের হেদায়েতে নিয়ে আসুক, তাদের মন মানসিকতাটা একটু হলেও ভালো হওয়ার সুযোগ দিক। চাইলেই হয়তো বা ভিডিওতে অনেক চিল্লাপাল্লা করে কথা বলতে পারতাম, কারণ আমি জানি তারা প্রত্যেকেই কিন্তু আমার ভিডিও দেখবে। পাশাপাশি তারা যেটা করছে জনে জনে ঘুরে ঘুরে যে বদনাম করার ব্যাপারটা, এই জিনিসটাও কিন্তু আমি করতে পারতাম। কিন্তু আমি আসলে সবসময় একটা কথা চিন্তা করি, যে বা যারা এই কাজগুলো করে যাচ্ছেন, তো সেম কাজ যদি আমিও করে যাই তাহলে তার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমি দেখেছি আমাকে যে যখনই ক্ষতি করার চেষ্টা করেছে, অসম্মানিত করার চেষ্টা করেছে, আমি যদি চুপ থেকেছি, আমি শুধু আমার আল্লাহর কাছে যখন সাহায্য চেয়েছি, আল্লাহ কখনোই আমাকে খালি হাতে ফিরিয়ে দেননি। বিনিময়ে আমাকে অনেক বেশি সম্মানিত করেছেন, অনেক কিছু দিয়ে পুরস্কৃত করেছেন। নিজেকে কখনোই এমন জায়গায় কল্পনা করা ঠিক না যে আমি এমন জায়গায় উঠে গেছি বা এমন জায়গায় চলে গেছি, আমাকে ধরার মতো কেউ নেই, আমার অবস্থানে আসার মতো কেউ নেই। ইউটিউব এমন একটা জায়গা যেখানে আজকে আপনি কোটিপতি তো কালকে আপনি পথের ফকির। এটা আপনাকে মেনে নিয়েই এখানে কাজ করে যেতে হবে। তো সেইখান থেকে আসলে হিংসা কিনা এই জিনিসটা আমাদের প্রত্যেকেরই বাদ দেওয়া উচিত। শুধু ইউটিউব না, তো জীবনের যে কোনো ক্ষেত্রে আমার সাথে যদি আমি কখনো কারো ঝামেলা বুঝি, তো আমি সবসময় কিন্তু একটা কথা বলি যে আমার সাথে যদি আপনার কোনো ঝামেলা হয় তো সেই জিনিসটা সরাসরি আমার সঙ্গেই ক্লিয়ার করা উচিত। আপনি যদি জনে জনে ঘুরে ঘুরে এই জিনিসগুলো বলতে থাকেন শুধু আমাকে ছাড়া, তাহলে কিন্তু সেই সমস্যাটার কখনোই সমাধান হবে না। যদি আমার সাথেই আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেই আপনার সমস্যাটা সমাধান করে নেওয়া উচিত। আজকে একেবারে মাথার উপর ঝড় বয়ে গেছে, ঘরের কাজ অনেক করেছি, সাথে রান্না বান্না করেছি, অনেকগুলো পার্সেল গুছিয়েছি। আর যেদিন ভিডিও করার থাকে সেদিন আসলে কাজের প্রেশারটা এমনিতেই বেশি হয়, কারণ এখন খুব বেশি সময় স্বল্পতায় ভুগি। আর এত বেশি কাজ করতে করতে একটা সময় একেবারে মাথা জ্যাম হয়ে যায়। তো বিকালবেলা এই যে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো আমার বাসার কাছে খুব ঐতিহাসিক একটা জায়গা আছে, তো এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের দানবীর রণদা প্রসাদ সাহার বাড়ি। কুমুদিনী সরকারি কলেজ, ভারতেশ্বরী হোমস, তারপর হচ্ছে কুমুদিনী মেডিকেল কলেজ, তো এগুলোর যে প্রতিষ্ঠাতা তার বাড়ি। উনি ওনার জীবনদশায় ওনার সয় সম্পত্তি বেশিরভাগই এরকম দান করে দিয়েছেন। মানুষের কল্যাণে তার এই সম্পত্তিগুলো দান করে দেওয়ার জন্য তার নামের আগে দানবীর উপাধি এসেছে। যদিও এটা আমার বাসার খুবই কাছে, কিন্তু এর আগে কখনোই এখানে আমার আসা হয়নি। জমিদার বাড়ি ঘুরে দেখতে আমার ভীষণ ভালো লাগে। যখন কোনো জমিদার বাড়ির ভেতরে পা রাখি তখন নাটক সিনেমাতে দেখা সেই পুরনো জমিদার বাড়ির যে জাঁকজমক পরিবেশ, এত এত মানুষজন, সেই জিনিসগুলো আমার চোখে চোখে ভাসে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, হয়তোবা একটা সময় এই জায়গাগুলোর পরিবেশ আরও অন্যরকম ছিল, অনেক বেশি জাঁকজমকপূর্ণ ছিল। তো এটা ছিল জমিদার বাড়ির পুকুর ঘাট। দেখেন কি সুন্দর একটা ভিউ। তো আমরা পুরো জমিদার বাড়িটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এই ছিল আমাদের বিকালের ঘোরাফেরা। মাঝে মাঝে হঠাৎ করে একটু ঘুরতে বেরোলে মনে হয় যে মাথা অনেকটাই খালি হয়। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।